হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। House wife of Nayna lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো দেখো, আজকে হচ্ছে পূর্ণিমা, তো তাই আজকে সকালবেলা সমস্ত বাসি কাজ সকাল সকাল সেরে নিয়েছি। পুরো অনেক সকালেই ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়ে যে এখন হচ্ছে পুজো করব। আর আজকে যেহেতু পূর্ণিমাটা 10:30 না কততে জানি ছেড়ে যাবে, তো তার আগেই পুজোটা করতে হবে। আর বৃহস্পতিবার দিন আমি হচ্ছে করতে পারিনি, তাই আজকে শুক্রবারই আমি পুজোটা করছি, নাহলে বৃহস্পতিবারই করতাম। তো বৃহস্পতিবার যেহেতু পারিনি, তাই আজকে শুক্রবারে সকাল সকাল পূর্ণিমা থাকতে থাকতে পুজোটা দিয়ে নেবো, সেজন্য সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়েছি। সেরে স্নান টান সেরে একদম ঠাকুর ঘরে চলে আসছি। তো ঠাকুর মানে ঘরে এসেই প্রথমে পুজোর আয়োজনটা করে নিচ্ছি। আর পূর্ণিমা যখন তো একটু ভোগ লাগায়, আর শাশুড়ি মা থাকলে আরও বেশি করতো, কারণ হচ্ছে মা যেহেতু নেই বাড়িতে, আর সবার মন মেজাজটাও ঠিকঠাক ভালো নেই, একটু অসুবিধার মধ্যেই সবাই আছে। যেহেতু ভাস্তা হচ্ছে মেডিকেলে ভর্তি আছে, ওখানেই মানে মা আছে, তো সেই জন্য বাড়িতে কি আর সবার ভালো লাগে পুজো টুজো, তো পুজোটা তো করতেই হবে না ঘরে। সেজন্য আমি কোনো রকম আর কি একটু মানে লুচি আর একটু পায়েস করে মানে ঠাকুরকে ভোগ লাগালাম। তো আমি যতটুকু পারি ততটুকুই করতে চেষ্টা করলাম। তো দেখো এদিকে আমি যখন এদিকে ঠাকুরের মানে এসে ঠাকুরের সমস্ত কিছু রেডি করছিলাম, তো দিদি এদিকে এসে পরে আমাকে লুচিগুলো ভেজে দিল। তো তাড়াতাড়ি হয়ে গেল, যেহেতু সময় খুব কম, তো তাই দুজনে মিলে তাড়াহুড়ো করে পুজোটা সেরে নিচ্ছি আর কি। তো দেখো এদিকে ঘরে সমস্ত পুজো টুজো দিয়ে এদিকে বাইরেও আমরা দিচ্ছি। আর এদিকে দেখো আর যেতে দোল মানে দোল পূর্ণিমা যখন যেহেতু হোলি উৎসব, সবাই তো রং খেলবে, তো সেই জন্য ঠাকুরকে আগে দিতে হয় না, তারপরে খেলাধুলাটা শুরু হবে। তো আগে ঠাকুরকে দিয়ে নিচ্ছি পুজোটা ভালোভাবে, পুজোটা দিয়ে তারপরে খেলাধুলা। রং তো খেলতে পছন্দ করি না আমি খুব একটা কি একদমই পছন্দ করি না, রংটা একদম খেলা পছন্দ করি না। যাই হোক, তবু সবাই আসে দিতে, আর বাচ্চারাও আসে, তো না বলা তো যায় না, তো বড়রাও আসে, তো সবাইকে তো আর না বলা যায় না, তো ওই যে নিতে হয়। তবুও বাড়িতে আসলে তাদেরকে তো আর ফিরিয়ে দেওয়া যায় না, তো কী করবো আর তার মধ্যেই থাকি, তবুও চেষ্টা করি যতটা না দেওয়া যায়। তো বন্ধুরা দেখো এদিকে আমার পুজো, বাইরেও পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এদিকে আমি একটু গেটেও ঠাকুর আছে, ওদেরকেও পায়ে একটু চরণে মানে আবির দিয়ে নিই। তারপরে হচ্ছে বড়োদেরকেও দিব। বড়োদের বলতে মা যেহেতু বাড়িতে নেই, বড় বলতে দাদা আছে, দাদাকে দিব, মার জন্য পাঠিয়ে দেবো, দাদা নিয়ে যাবে, নিয়ে ওখানে দিয়ে দেবে। তো দেখো এই যে এখানে হয়ে গেল, এই যে একটু গেটেও দিয়ে দিচ্ছি। গেটে দিয়ে তারপরে হচ্ছে পরে তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এখন দেখো পুজো দিতে দিতে রঙও লাগিয়ে ফেলেছি, না বললাম তাও এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ বাড়ির পাশে, এই যে এইটা ছোট্টটা হচ্ছে ভাই, মানে আমাদের নাতি হয়, ও তো আগে এসে লাগালো, তারপরে এরা হচ্ছে ভাস্তি হয়।
লাগাও লাগাও, আস্তে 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 আস্তে, সুন্দর করে সুন্দর করে।
তো দেখো এরা গিয়ে লাগিয়েছিল, আর এটাও একটা নাতনি হয়।
আরো লোকজন।
তো এদের কাছে এখন কি না বলা যায়, তো কী করবো, জোর জবরদস্তি লাগিয়ে দিল। তো নিলাম, বললাম অল্প অল্প করে লাগিয়ে দিতে, তো ওরাও শুনে অল্পই লাগালো, পরে ওদেরকেও একটু লাগিয়ে দিলাম। তো দেখো এখন আমি ওদের সাথে একটু মজা করে আসলাম রাস্তায়, গেটের সামনে আর কি আমাদের, তো পাশাপাশি যেহেতু বাড়ি, তো ওদের সাথে একটু মজা টজা করে এসে এখন দেখো রান্না করতে বসে। এদিকে কিন্তু আমার মানে ভালো লাগছে না, যেহেতু মামাম বাড়িতে নেই, মামাম চলে গেছে ওর দাদু বাড়ি, মানে আমার বোনের সাথে, বোন নিয়ে গেছে, তো নেই বাড়িতে, তো খুব একটা ভালো লাগছে না একা একা থাকতে। তো এদিকে দেখো দাদা বাজার করে এনে দিয়ে বললো এখানে রান্না করো, একসাথে খাওয়া হবে। তো তাই এই যে রান্না বসিয়ে দিলাম আমি, ওদিকে দিদি ভাত বসিয়েছে উনুনে, আর আমি এদিকে গ্যাসে মাছ আর মাংসটা রান্না করব। তো দেখো প্রথমে চিকেনটা বসিয়ে দিয়েছি, তো এটা হয়ে গেলে তারপরে মাছটা রান্না করে নেব। তো চিকেনটা আমার দেখো হয়ে গেছে, এরপরে এই যে মাছগুলো ভেজে নিলাম। তো এক এক করে, এটা হচ্ছে পাবদা মাছ ছিল, তো এটা পাবদা মাছের একটু ঝাল বানাবো। তো সর্ষে বাটা, লঙ্কা টঙ্কা সমস্ত কিছু আর কি বেটে নিয়েছি, আগে রেডি করে নিয়েছি। তো দেখো এইদিকে হয়ে গেল মাছটাও আমার। তারপরে দেখো এই যে ভাতটা দিদি বেড়ে দিল, এখন খেয়ে নেব।
আর চুল খাই না, তোমার এটা নিয়ে যাচ্ছে।
এই দিদিরটাও নিয়ে নিয়েছে, তো একসাথে খেয়ে নেব। তো বন্ধুরা দেখো আবার অনেকক্ষণ পরে আজকে যেহেতু মানে অতটা চাপ ছিল না কাজের, তাই আজকে একটু রেস্ট নিয়েছিলাম, দুপুরে ঘুমাচ্ছিলাম। তো ঘুমিয়ে উঠে একটু চাও খেয়ে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন দেখো এই যে জামা কাপড়গুলো কিন্তু একদিনের না, দুদিনের জামা কাপড়। কাল দিন সেদিন তো কাজের চাপে গুছাতে পারিনি, আর একদিন গেছিলাম মেডিকেলে, তাই গুছাতে পারিনি। তার এই যে দেখো এখন আজকে কতগুলো জামা কাপড় গুছাতে হচ্ছে। আমি জামা কাপড়ের সময় তো রাখি না, যখন সময় পাই মানে গুছিয়ে রাখি। তো এই আজ যেহেতু দুদিন আমি একটু সময় কম পেয়েছিলাম তাই গুছিয়ে রাখতে পারিনি, তো এই যে আজকে গুছিয়ে নিচ্ছি। আর সময়টা সময় যদি না করি না, এই যে এরকম হয়, সেই জন্য না আমি সব কিছু মানে প্রতিদিন এটা প্রতিদিন গুছিয়ে রাখার চেষ্টা করি, যে একদিন বাদ গিয়ে তারপরে দেখো কতগুলো জামা কাপড় আমার গোছানো বাদ পড়ে গেছে। তো দেখো এখন আমি একে একে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, এবার রেখে দেবো। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর যে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।